কিন্তু আজকে আসলাম, এসে ভালোই লাগছে, কারণ খুবই সুন্দর। এরকম স্থান আমার দেখতে খুব ভালো লাগে, কারণ আমরা এলাম গ্রামের ছেলে, গ্রামের দৃশ্য দেখলে খুব ভালো লাগে।
এই আহেন ভিতর দেখেন, এই যে টমেটো দেখেন,
তো এই যে দেখেন এখানে কিন্তু আবার এই যে দেখেন ছোট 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 ভুট্টা শাক কিন্তু হইতেছে। ভুট্টা শাক আপনারা হয়তো চিনেন।
এই যে দেন টমেটো, এই যে বৈতা শাক, এই যে বড় বড়,
এই দেখেন, এই দেখেন টমেটো ধরছে, মাশাআল্লাহ টমেটো অনেক ধরছে ভাই, মাশাআল্লাহ টমেটো অনেক ধরছে।
এই যে বৈতা শাক, এই যে
এই দেখেন, এই যে দেখেন ভুট্টা শাক দেখছেন, মানে অসংখ্য ভুট্টা শাক হয়েছে এখানে।
দেখছেন কি পরিমাণ হয়েছে এনে।
এগুলা কিন্তু বুনতে হয় নাই, ভুট্টা শাক কিন্তু প্রাকৃতিকভাবেই হয়ে থাকে। তো আজকে এই যে এই জন্যই আজকে টাইটেলটা হচ্ছে গ্রামীণ মানুষের জীবনযাত্রা। আসলে আমার এই গ্রামীণ জীবনযাত্রা খুবই ভালো লাগে, এরকম চাষবাস করতে পারলে আমারও ভালো লাগতো। গ্রামে আসলে থাকা হয় না তো, শহরে থাকি, চাকরি করলে বিভিন্ন জায়গায় থাকতে হয়, চাষবাস করার আসলে সময় পাওয়া যায় না। তো আপনারা দেখছেন এই গ্রামীণ চাষবাস, মামুন ভাইয়ের এই ক্ষেত। আহো, আসো, আশপাশে আসো, আস্তে আস্তে দেখে আসো, কিছু পারে না।
আসো আসো আসো,
তো মেয়ে বলতেছে আমি আসমু, আসো ঘুরে যাক। তো এই হলো অবস্থা। কে কোথা থেকে আজকে লাইভ দেখছেন সেটি কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেন। এত সুন্দর দৃশ্য আসলে কিন্তু আমরা শহরে যারা থাকি আমরা কিন্তু মিস করি, যারা গ্রামে থাকে তারা তো সচরাচরই দেখি, কিন্তু শহরে যারা থাকে তারা কিন্তু এই দৃশ্যগুলো খুবই মিস করি।
এদিকটা আসো, এই যে এদিকটা খোলা আছে দেখো।
কারণ আমাদের গ্রাম বাংলার এই সকল স্থানের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত, আমাদের ছোটবেলা কেটেছে এরকম স্থানেই। তো এই হলো অবস্থা। আসি আসি করে আসা হয় না, আজকে চলে এসেছি। তো সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন। আসুন দেখাই।
এই এলান দিতেছে
ও এটা কি শাক? এলাঞ্চি?
ওই যে, হ্যাঁ চিনেন
হয় এলাঞ্চি চিনি। তো এই হলো অবস্থা। এই দেখেন এই এলাঞ্চি শাক, তারপরে বুইত্ত শাক হয়েছে, আর টমেটো যে হয়েছে ভাই, টমেটো খুব চমৎকার হয়েছে। পারা না কিন্তু কিছু দেখে আইসো।
পাড়া দেয় না বুঝে।
হ্যাঁ ফাড়া মারে না, আস্তে আস্তে হো, পাড়া মারলে কিন্তু নষ্ট হবো। যাও যাও ওই দিকে যাও গা।
ওই যে তোয়া কইতাছে আমি আমু, ও আসতে চাইতেছে খেতে। তো আসলেই আমার খুবই ভালো লাগতেছে দেখে। ওই যে লাউ ধরছে একটা, দেখেন, ওই যে লাউ, লাউ দেখাবো, আসেন আর একটু লাউ দেখাই। এই যে দেখেন এক খারে, এগুলা কিন্তু একদম খাঁটি খাঁটি দেশি তরতাজা একটি লাউ। কারণ কি জন্য বলতাছি, এখানে কিন্তু সার দেয় নাই, এটা কিন্তু সার ছাড়া চাষবাস। এমনি যারা চাষ করে প্রায়ই দেখা যায় যে চাষবাস দিয়ে অতিরিক্ত ফলন পাওয়ার আশায় কিন্তু অনেকেই অনেক সার দেয়। হ্যাঁ, কিন্তু মামুন ভাই কিন্তু তা করেন নাই। এখানে খুব ন্যাচারালভাবেই সার ছাড়া কিন্তু উনি <clears throat> এগুলো এই চাষবাস করতেছেন। তো অনেক লাউ ধরছে মাশাআল্লাহ, এই যে একটা ছোট ধরছে, মাশাআল্লাহ। এই দৃশ্যগুলো দেখলে মনটা মনে হয় সারাদিন এনে থাকি, চাষবাস করি। এই দেখেন, আর ওই যে দেখেন কত লাউ ধরছে, দেখছেন? তো এই জন্যই আমরা আজকে দেখতে চলে এসেছি। আসুন যাই মামুন ভাই কি করে দেখি। এই যে তোয়া আইসা পড়ছে ক্ষেতের ভিতরে, তোয়া কিন্তু ক্ষেতের ভিতরে আইসা পড়ছে, দেখতে পাচ্ছেন। তো আর এসে এখানে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো।
তো আর এই খেতে এসে বলে অনেক ভালো লাগতেছে। তো আমারও অনেক ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর সুন্দর টমেটো ধরছে। এখানে ন্যাচারাল প্রাকৃতিকভাবেই তৈরি করা, মানে প্রাকৃতিকভাবে চাষ করা, কোনো সার নাই, কৃত্রিম কোনো সার দেওয়া হয় নাই। এগুলো কিন্তু খুবই পুষ্টিকর। তো আমরা আজকে ওই যে মামুন ভাই যে কাটতাছে, দেখেন, তো মামুন ভাই লাউ শাক কাটতাছে।